এটা মটন কষা তিনশো পঞ্চাশ টাকা দাম পার প্লেট, হাফের দাম ওয়ান এইট্টি নাইন, চার পিসের দাম তিনশো পঞ্চাশ। এটা রেশমি বাটার মশলা আছে আড়াইশো টাকা plate, half one forty seven. এটা গার্লিক চিকেন আছে দুশো ষাট টাকা, হাফ ওয়ান সিক্সটি এইট। এটা চিকেন লালিপপ মশলা আছে তিনশো পনেরো টাকা প্লেট, চার পিস, হাফে দু পিস দুশো দশ। এটা চিকেন ভর্তা আছে দুশো চল্লিশ টাকা plate, half one forty seven. এটা চিকেন ডাক বাংলা আছে চার পিস তিনশো কুড়ি টাকা। এটা মুরগ মুসলম আছে, এটা হচ্ছে ছশো টাকা পিস গোটাটা পুরো। এটা সোনালি তন্দুর আছে তিনশো সত্তর টাকা প্লেট, দু পিসের প্লেট এটা গোটা। এটা হচ্ছে চিকেন হায়দ্রাবাদি, পাঁচ পিস হচ্ছে দুশো ষাট টাকা, হাফ হচ্ছে দু পিস টু সিক্সটি এইট। এটা হচ্ছে টিক্কা মশলা আড়াইশো টাকা ছ পিস। এটা হচ্ছে চিকেন কোফতা আট পিস তিনশো টাকা। এটা আফগানি চিকেন পাঁচ পিস দুশো ষাট টাকা। এটা নবাবি চিকেন ছ পিস দুশো ষাট টাকা। চিকেন আফগানি তন্দুর এটা হচ্ছে দুশো নব্বই টাকা। এটা মটন কষা সাড়ে তিনশো টাকা। মটন কিমা আছে এটা দুশো নব্বই টাকা। এটা চিকেন আফগানি ভর্তা আছে দুশো ষাট টাকা, চিকেন আফগানি ভর্তা। এটা হারিয়ালি চিকেন গ্রেভি আছে দুশো ষাট টাকা। এটা মালাই চিকেন দুশো ষাট টাকা প্লেট। এটা মটন লিভার আছে আট পিসের প্লেট তিনশো পনেরো টাকা।
হাত রুটি ছ টাকা পিস, রুমালি বারো টাকা পিস, আর তন্দুর রুটি পাবেন দশ টাকা করে হয়। আর এছাড়া আপনি পাবেন বাটার নান হয়, মশলা কুলচা হয়, বাটার নান মশলা কুলচা দুটোই পঞ্চাশ টাকা করে। গার্লিক নান হয় সত্তর টাকা পিস, আফগানি নান হয় সেটা ষাট টাকা পিস। ভেজ ফ্রাইড রাইস হয়, ভেজ ফ্রাইড রাইস আশি টাকা প্লেট। আর আছে বাসন্তী পোলাও হয়, বাসন্তী পোলাও আপনার একশো টাকা প্লেট। আচ্ছা, এই মুহূর্তে এটা যেটা দেখছেন এটা হচ্ছে পনির মাখানি, এটা হচ্ছে ফুল প্লেটের দাম একশো টাকা, হাফ প্লেটের দাম ষাট টাকা। এটা হচ্ছে mushroom chilli paneer, mushroom sorry mushroom chilli, এটা ফুল প্লেটের দাম একশো কুড়ি, হাফ প্লেটের দাম সত্তর টাকা। এরপরে যেটা দেখছেন ওটা মটর পনির আছে, মটর পনির এক প্লেটের দাম একশো টাকা, হাফ প্লেটের দাম ষাট টাকা। এটা হচ্ছে পনির বাটার, পনির বাটার ফুল প্লেটের দাম একশো টাকা, হাফ প্লেটের দাম ষাট টাকা। এটা হচ্ছে মশালা পনির, ফুল প্লেটের দাম হচ্ছে আপনার একশো টাকা, হাফ প্লেটের দাম ষাট টাকা। এটা হচ্ছে রাজমা পনির, পনির রাজমা, ফুল প্লেটের দাম একশো টাকা, হাফ প্লেটের দাম ষাট টাকা। এটা হচ্ছে নবরত্ন, যেটাকে মিক্স ভেজ বলা হয়, ফুল প্লেটের দাম একশো টাকা, হাফ প্লেটের দাম হচ্ছে আপনার ষাট টাকা। এটা পালাক পনির, পালাক পনির ফুল প্লেটের দাম একশো টাকা, হাফ প্লেটের দাম সিক্সটি রুপিস। এটা হচ্ছে চিলি বেবিকর্ন পনির, ফুল প্লেটের দাম হচ্ছে আপনার একশো টাকা, হাফ প্লেটের দাম ষাট টাকা। এটা হচ্ছে আলুর দম, দাম আলু, কাশ্মীরি আলু, ফুল প্লেটের দাম আশি টাকা, হাফ প্লেট হচ্ছে ফর্টি ফাইভ। এটা হচ্ছে ভেজ মাঞ্চুরিয়ান, ফুল প্লেটের দাম একশো টাকা, হাফ প্লেটের দাম ষাট টাকা। এটা হচ্ছে আপনার মাশরুম, মিক্স মাশরুম আছে, মিক্স মাশরুম ফুল প্লেটের দাম একশো টাকা, হাফ প্লেটের দাম ষাট টাকা। এটা হচ্ছে ভেজ তরকা, ভেজ তরকা ফুল প্লেটের দাম হচ্ছে আশি টাকা, হাফ প্লেটের দাম হচ্ছে ষাট টাকা। এটা হচ্ছে চানা মশলা, ফুল প্লেটের দাম আশি টাকা, হাফ প্লেটের দাম হচ্ছে আপনার ফর্টি ফাইভ। এটা হচ্ছে বেগুন মশলা আছে, বেগুন মশলা ফুল প্লেটের দাম হচ্ছে আশি টাকা, হাফ প্লেটের দাম ফিফটি রুপিস। এগুলো যেটা দেখছেন এটা হচ্ছে চিকেন উইংস, উইংস আছে, উইংস, উইংস ফ্রাই। এটা চার পিসের প্লেট হয়, চার পিস একশো কুড়ি টাকা প্লেট। এটা চিকেন পকোড়া আছে, দশ পিসের প্লেট একশো টাকা। এটা হচ্ছে এগ ডেভিল আছে, কুড়ি টাকা পিস। এটা হচ্ছে chicken spring roll thirty five rupees করে এগুলো। এটা হচ্ছে আপনার চিকেন পকোড়া আছে, ঠিক আছে, চিকেন পকোড়া একশো টাকা প্লেট। এটাও চিকেন পকোড়া আছে, এটা দশ পিসের প্লেট, এটাও একশো টাকা। আচ্ছা, এবার এখানে যেটা দেখছেন এটা হচ্ছে তন্দুরি আছে, ফুল তন্দুরির দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা, চিকেন তন্দুরি ফুল। এবার দেখছেন এটা রেশমি কাবাব আছে, রেশমি কাবাব ছ পিসের প্লেট হয় একশো ষাট টাকা প্লেট। এটা হারিয়ালি কাবাব, এটাও ছ পিসের প্লেট একশো ষাট টাকা। আর তন্দুরি যদি আপনি হাফ চান হাফও পেয়ে যাবেন, একশো নব্বই টাকা করে পড়বে হাফের দাম। আচ্ছা, এখানে টিক্কা, এটা টেংরি, টেংরি কাবাব আছে, টেংরি কাবাব দুশো টাকা প্লেট, তিন পিসের প্লেট হয় দুশো টাকা প্লেট। আচ্ছা, এখানে আমাদের চিকেন বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি একশো চল্লিশ টাকা প্লেট, একশো বিয়াল্লিশ টাকা। এছাড়া মটন বিরিয়ানিও হয়, মটন বিরিয়ানিও হয়, মটন বিরিয়ানি হচ্ছে আপনার একশো নব্বই টাকা প্লেট। এটা হচ্ছে আমাদের রোল আর মোমোর কাউন্টার। এখানে আপনার মোমো দেখতে পাচ্ছেন, মোমো পাঁচ পিসের প্লেট হয়, chicken momo seventy four rupees পাঁচ প্লেট, পাঁচ পিসের দাম। এদিকে হচ্ছে রোল কাউন্টার, এখানে আমাদের রোল হয়।
রাম ভরসা ধাবাটি আপনি কত বছর ধরে চালাচ্ছেন?
আমি এটা প্রায় পঁচিশ বছর হয়ে গেছে। এর আগে আমি একটা জায়গায় চাকরি করতাম, সেই চাকরি ছেড়ে আমি ধাবা চালু, দুটো স্টাফ নিয়ে আমি এখন চালু করি। বর্তমানে আমার এখন প্রায় পঁয়ত্রিশ জন এখানে কাজ করে।
স্পষ্ট করে বললে ঠিক রবীন্দ্র ভারতীর পাশে যে ভারত পেট্রোলিয়াম পেট্রোল পাম্পটা আছে তার ঠিক উল্টো দিকে আপনারই ধাবা। তো এটা মোটামুটি চব্বিশ ঘন্টা খোলা থাকে কি?
চব্বিশ ঘন্টা থাকে না, মোটামুটি বারো ঘন্টা খোলা থাকে। ব্রেকফাস্ট টু ডিনার সব পাবেন। তা এটা সকাল এগারোটা থেকে রাত্রি এগারোটা অবধি খোলা থাকে।
ভেজ নন ভেজ মিলিয়ে একটা আইডিয়া কত ধরনের খাবার আছে?
মোটামুটি তিনশোর ওপর প্রায় মেনু আছে, তিনশোর ওপর মেনু।
তিনশোর ওপর।
বিভিন্ন রকম খাবার আমি লোকের কাছে খাওয়াবো, এই আমার ছোটো থেকেই আমার আমার সেই ইচ্ছে ছিল, তা সেই স্বপ্ন আমার পূরণ হয়ে গেছে। তা এখন মোটামুটি আমার সবার আশীর্বাদে আমার মোটামুটি ধাবা খুব ভালোই চলছে।
ঠিক দু মিনিট হেঁটে আমার পেছনে হচ্ছে রাম ভরসার প্রথম ধাবা এবং সেকেন্ড ধাবাটি হচ্ছে মানে যেটা একদমই আপনার স্ন্যাক্স এবং চা এবং ব্রেকফাস্ট, যেটা একদম যে আইটেমসগুলো আছে সেগুলো হচ্ছে এই কাউন্টারটাতে পাওয়া যাচ্ছে।
আমার নাম সুস্মিতা। এটা আমাদের আজকে নতুন দোকান, এটা আজকে আমাদের ওপেনিং হয়েছে। আমাদের এখানে মোটামুটি নাইনটি নাইন থেকে কম্বো স্টার্ট হচ্ছে, ইনক্লুড সব থেকে হায়েস্ট কম্বো হচ্ছে টু নাইনটি নাইন থেকে। সো দেখা যাক আমাদের এখানে কী আসে, আসো।
সো এখানে আমাদের চা হচ্ছে। আমাদের দোকানের নাম হচ্ছে ইশকওয়ালি চায় ফার্স্ট অফ অল। সো এটা আমাদের এখানে চা তৈরি হচ্ছে। চা আমাদের এখানে সাত টাকা সাত টাকা থেকে তিরিশ টাকার অবধি আমাদের চা রয়েছে ডিফারেন্ট ফ্লেভার্সের। আপনার মশালা টি হয়ে যাবে, আপনার দুধ চা হয়ে যাবে নর্মাল, তারপর green tea, Darjeeling tea, honey tea, lemon grass tea, chocolate tea, kesar tea, অনেক রকমের ভ্যারাইটিস রয়েছে এখান থেকে। আরও তার সাথে সাথে এখানে রয়েছে different kind of various biscuit flavours পেয়ে যাবেন অনেক রকমের, যা নেবেন সবকটাই ফাইভ রুপিস করে। এটা আমাদের জিরা বিস্কিট রয়েছে হ্যান্ডমেড, যেটা আমাদের, এটা আমাদের সাদা তিলের বিস্কিট রয়েছে, এটা আমাদের ডাইজেস্টিভ বিস্কিটস রয়েছে, এগুলো সব bakery biscuits. This is our cookies. আর এখানে আমাদের সব থেকে ছোটো ভাতটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে সাত টাকা, সাত টাকার প্রাইসটা রয়েছে এখানে আমাদের। আর সব থেকে বড়টা হয়েছে, এটা হচ্ছে আমাদের তিরিশ টাকার প্রাইসের। আরও এর মধ্যে আরও অনেক ভেরিয়াস ফ্লেভার্স রয়েছে, যেটা আমাদের কফিও রয়েছে, কোল্ড কফি রয়েছে আমাদের এখানে, ডিফারেন্ট কাইন্ড অফ শেকস রয়েছে, যেমনি বাটারস্কচ শেক, ভ্যানিলা শেক, সবকটাই নাইনটি নাইনের মধ্যে। সো এখানে ইভিনিং স্ন্যাক্সে আমাদের ফ্রাইজও হয়ে যায়। আজকে আপাতত যেহেতু আমাদের ওপেনিং বলে ভেজ রয়েছে, এটা ভেজিটেবল চপ রয়েছে, এটা আমাদের খাস্তা প্যাটিস রয়েছে, এটা হচ্ছে বেগুনি, এটা হচ্ছে আমাদের সিঙ্গারা, আর এটাও এক টাইপেরই আমাদের খাস্তা কচুরি টাইপসের রয়েছে, যেটা আমাদের মিষ্টি চাটনি উইথ দই দিয়ে অনেক রকমেরভাবে ডিফারেন্ট ফ্লেভার্স দিয়ে আমরা প্রেজেন্ট করা হয়। সবই এখানে মোটামুটি টোয়েন্টি থেকে থার্টি রুপিসের মধ্যে আপনি পেয়ে যাবেন ইভিনিং স্ন্যাক্সের প্রাইসের মধ্যে। তাছাড়াও আমাদের এখানে ননভেজ কাউন্টারে রয়েছে, ননভেজে আমাদের এটা চিকেন স্যাটে রয়েছে, যেটার প্রাইস আপনার পড়বে নাইনটি ফাইভ রুপিস। পুরো একটা স্যাটে রয়েছে, যেটা আপনার অনিয়ন ক্যাপসিকাম দিয়ে ফ্রাইস করে দেওয়া হবে, ঠিক আছে। এখানে আমাদের স্প্রিং রোল রয়েছে, ঠিক আছে। এটা আমাদের বার্গার রয়েছে, chicken burger with hot dog, এটা হচ্ছে ভেজ বার্গার। এটা হচ্ছে আমাদের ভেজ কম্বোর এরিয়া, যেখানে আপনি পোলাও পেয়ে যাবেন, ফ্রাইড রাইস পেয়ে যাবেন, মিক্স পনির পেয়ে যাবেন, আলুর দম পেয়ে যাবেন, আর মশালা পনির পেয়ে যাবেন। আর এই কম্বোটার আপনার দুটো কম্বো মিলিয়ে মোটামুটি আপনার আমাদের পোলাও আর পনিরের কম্বো আপনার চলে আসবে হচ্ছে ওয়ান ফিফটির মধ্যে, আর আপনার রাইসের সাথে চলে আসবে ওয়ান টোয়েন্টির মধ্যে। তাছাড়া আমাদের এখানে আরও পিৎজা হয়ে যাবে, আমাদের এখানে পাস্তা হয়ে যাবে, ডিফারেন্ট ফ্লেভারের পিৎজা। আমাদের এখানে ইশকওয়ালি স্পেশাল পিৎজা বলে একটা পিৎজা আমরা লঞ্চ করেছি, যেটা বেসিক্যালি একটা heart shape pizza, just for the couples, not only for the couple, for the love one who love pizzas very much. Non veg ফ্লেভারেও customise হয়ে যাবে, ভেজ ফ্লেভারেও কাস্টমাইজ হয়ে যাবে।
বিরিয়ানি বেশ কোয়ান্টিটি এবং এর সাথে স্যালাডটা কমপ্লিমেন্টারি। এই হচ্ছে চিকেনের সাইজ, লাভলি। এই হচ্ছে আলু। চলো প্রথমে বিরিয়ানি, একটু রাইসটা খাওয়া যাক।
আর সাথে নিলাম আফগানি তন্দুরি, এ হচ্ছে তার সাইজ। তো চলো একটু খাওয়া যাক। ঝরঝরে সুন্দর ফ্লাফি রাইস, ধাবায় যেরকম খাওয়া হওয়া উচিত পুরো সেরকম খাবার এখানকার টেস্ট। কিন্তু আলু, চিকেনটা একটা বাইট না হোক, প্রপার কলকাতা বিরিয়ানি, মশলা খুব সুন্দর ভালো ঢুকেছে চিকেনে। এই গ্রেভি আইটেমটা একটু নাও, গ্রেভিটা দিয়ে গ্রেভিটা মারাত্মক বানিয়েছে। তার মধ্যে ডিমের কিছুটা পোর্শন দেওয়া আছে, প্রায় একটা হাফ ডিম একটা দেওয়া আছে। আর লেগটা দেখতেই পাচ্ছ কত বড়। তো এটাকে উপরে ক্রিম ধনে পাতা দিয়ে সুন্দর করে গার্নিশ করে দেওয়া হয়েছে। এটা একটা বাইট ডিম দিয়ে মাখিয়ে একটা বাইট নেওয়া হোক। Ultimate dhaba style biryani with gravy item, ফাটাফাটি ফ্যান্টাস্টিক।